খুব শীঘ্রই আমরা ব্যাচেলর পয়েন্ট শুরু করতেছি, ব্যাচেলর পয়েন্ট ফাইভ। অভিনেতা না হলে আমি ভবঘুরে হতাম।
কেন?
আমার পছন্দ ভবঘুরে হয়ে থাকা, মানে যাযাবর যাকে বলে, যাযাবর হলে অনেক জায়গায় ঘোরা যায়। আমি ভিলেনের মতো চেহারা, আমি ভিলেন হইতে চাই। আর এখন নায়িকা পাঠানোর কিছু নাই তো, কারণ আমার একটা বউ আছে তো, শরিয়া মোতাবেক, আইন মোতাবেক আমি তো একটা বউ নিয়ে নিচ্ছি, ঠিক না?
তাই?
কারণ আমি বিয়ে করার সময় তো আমি কবুল বলছি তিনবার, এবং আমি জোরে জোরেই বলছি।
অবশ্যই।
তা আমার এখন আর নায়িকা পাঠানোর কোনো স্কোপ নাই। না, ভাবি নিবে না কেন, ভাবি যত্ন নিচ্ছে, আমার মা আছে, আমার বড় বোন আছে, আমার ছোট বোন, সবাই যত্ন নিচ্ছে। ভালোই লাগতেছে। আসলে আমি তো কখনো কোনো রেস্টুরেন্ট ওপেন করি না, মানে কোনো ওপেনিংয়ে আমি যাই না, এটা আমার হয় না।
হুম। আচ্ছা।
তো একটা ইভেন্ট ম্যানেজমেন্টের একটা ছোট ভাই আছে, যেহেতু আমি ইভেন্ট ম্যানেজমেন্টের, তো আমার অনেক রিকোয়েস্ট করার কারণেই আসলাম।
হুম।
তো রোড সাইড কিচেন ওদের আজকে চার নম্বর শাখা, এটা একটা মনে হয় মিরপুরে আছে, বসুন্ধরাতে আছে, মহৎপুরে আছে। তো ওরা আমাকে বলার পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে যাবো না, যেহেতু ভাই ব্রাদার আসলাম। ওদের ইন্টেরিয়রটা দেখে ভালো লাগলো, ওদের সার্ভিসও দেখলাম ভালো। খাবার এখনো খাই নাই, মানে বলছে খাওয়াবে, কখন খাওয়াবে এটা জানি না।
হুম। হুম।
ভাবিকে তো বলে নাই, আমাকে একা বলছে। আর ভাবি তো আসলে নাট্য জগতের, মিডিয়া জগতের মানুষ না, এই কারণে আসেন না।
হ্যাঁ, তো
কেন, পরে আর এক সময় আসবে। আজকে ওপেনিং হয়েছে, অসুবিধা কি, এটা তো থাকবেই।
আজকে বাসায় গেলে আপনার কি কি খাওয়াবে?
আমি এমনি তো খাওয়া দাওয়া একটু কম খাচ্ছি, অনেক মোটা হয়ে গেছে।
তাই নাকি? তাহলে কি ভাবি আপনার যত্ন যত্ন নিচ্ছে না?
না, ভাবি নিবে না কেন, ভাবি যত্ন নিচ্ছে, আমার মা আছে, আমার বড় বোন আছে, আমার ছোট বোন, সবাই যত্ন নিচ্ছে। আমি তো বরাবরই বলছি, আমি তো অনেক কাজ করি না, কারণ অনেক কাজ আমাকে নেয় না, সহজ কথা যেটা হয় না।
কেন?
আসলে ডিরেক্টর আমার ক্যারেক্টার, আমার মানে ফেস কাটিং, আমার বডি স্ট্রাকচারের কারণে হয়তো মানে গল্পের সাথে মিলে না, দ্যাটস আমাকে নেয় কম, আমি কাজও করি কম, কিন্তু সবার সাথে আমার তো সম্পর্ক ভালো। আবার যখন ব্যাটে বলে মিলে যাবে তখন নিবে। আর সামনে এখন তো দুইটা সিরিয়াল করতেছি, তো একটা ডিক্লেয়ার দিব যে খুব শীঘ্রই আমরা ব্যাচেলর পয়েন্ট শুরু করতেছি, ব্যাচেলর পয়েন্ট ফাইভ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে আশা করি। আর এখন তো ঈদের কাজের জন্য রেডি হচ্ছি। জনপ্রিয়তা সবসময় ভালো, আর আমি তো সবসময় বলেও আসছি যে জনপ্রিয়তা যেটা, এটা পুরোটাই আমার কাছে মনে হয়েছে আল্লাহর রহমত। আল্লাহ আমাকে রহমত করছে, আল্লাহ আমাকে দিয়ে দিছে যে এটা দিলাম তোমাকে বহন করার জন্য, দেখি যতদিন পারি আমি ইনশাল্লাহ বহন করে যাব। অভিনেতা না হলে আমি ভবঘুরে হতাম।
কেন?
আমার পছন্দ ভবঘুরে হয়ে থাকা, মানে যাযাবর যাকে বলে, যাযাবর হইলে অনেক জায়গায় ঘোরা যায়, এটা না হইলে আমি যাযাবরই হইতাম না। আমি গান গাইতে পারি না, কিন্তু গানের খুব ভক্ত আমি।
আচ্ছা, কোন ধরনের গান আপনার পছন্দ?
আমি অনেক প্রচুর গান শুনি, সব রকম, সব রকম, সেটা মেটাল হোক, হেভি মেটাল হোক, রক হোক, পপ হোক, রোমান্টিক হোক, স্যাড হোক, সবই শুনি। বাংলা, হিন্দি, ইংলিশ।
যে কোনো একটা গান একটু শোনানো।
আমি তো শিল্পী না, আমি গান গাইতে পারি না। ভালো কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ, মার্কেট বড় হচ্ছে, যদিও আমরা তো দেশ ছোট, ছোট দেশ কিন্তু মানুষ বেশি, কাজের মান ভালো হচ্ছে, ভবিষ্যতে আরো ভালো হবে। ওই সুযোগে যদি আমরা ভালো কাজ পাই, আমিও যদি ভালো একটা ডিরেক্টরের সাথে কাজ করতে পারি, তাহলে আমার জন্য খুব ভালো হবে। দর্শকরাও ভালো ভালো কাজ দেখতেছে, ভালো কাজ পাবে সামনে ভবিষ্যতে। যেদিন আল্লাহ হুকুম দিবে বড় পর্দার, সেদিন।
বা আপনার কোনো প্ল্যানিং আছে কিনা?
আমার কোনো প্ল্যান না। আমি সবচেয়ে বড় কথা কি, আমি মানে পুরোটাই আল্লাহর উপরে ভরসা করে থাকি। আমি আল্লাহর উপরে, আল্লাহ আমাকে যেদিন যেখানে নিবে সেখানেই যাব আমি। অবশ্যই ভিলেন, কারণ আমি মোটা মানুষ, মানে হিরো মানে একটু হ্যাংলা পাতলা হইতে হয়, একটু চকলেট বয় হইতে হয়, দেখতে সুন্দর হইতে হয়।
কেন সেটা? হ্যাঁ,
আমি দেখতে অতটা সুন্দর না, মানে ফিল্মের কিংবা নাটকের বিষয়ে যদি বলা হয়, মিডিয়ার ক্ষেত্রে আমি সুন্দর না।
আচ্ছা,
আমি ভিলেনের মতো চেহারা, আমি ভিলেন হইতে চাই। না, এখন আর ওই যুগ নাই যে নায়িকাদের পিছনে দৌড়াইতে হবে, নায়িকাকে কিডন্যাপ করতে হবে, ওই যুগ শেষ। ওটা একটা সময় ছিল, এটা সেভেন্টিজ এইটিজ নাইনটিজে ছিল, বাট টু থাউজেন্ডের পরে এগুলো এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। আর এখন নায়িকা পাঠানোর কিছু নাই তো, কারণ আমার একটা বউ আছে তো, শরিয়া মোতাবেক আইন মোতাবেক আমি তো একটা বউ নিয়ে নিচ্ছি, ঠিক না? কারণ আমি বিয়ে করার সময় তো আমি কবুল বলছি তিনবার, এবং জোরে জোরেই বলছি।
অবশ্যই।
তা আমার এখন আর নায়িকা পাঠানোর কোনো স্কোপ নাই। আমার ছেলে হইছে, মানে যে কোনো মানুষেরই সন্তান হইলে সবাই খুব খুশি হয়, হ্যাপি। মানে এটা বললাম না, এটাও একটা আল্লাহর রহমত তো, এটা আল্লাহর একটা দান তো। অবশ্যই আমি হ্যাপি। কাজে বেরোনোর সময় পিচ্ছিকে বলে যেতে হয়, আমার পিচ্ছি ছোট, তারপরে বলে যেতে হয়, ওইটাই আমার কাছে অনেক বড় ফিল। আর ওই যে অনুভূতিটা না আসলে প্রকাশ করা যায় না, এটা প্রকাশ করার কিছু না। ওই মনে না, আমার কোনো নিজস্ব এই মিডিয়া রিলেটেড কোনো বিজনেস না, আমার পারিবারিক ব্যবসার সাথে আমি জড়িত, পারিবারিক ব্যবসা করব, খুব শীঘ্রই চালু করব। রোড সাইড কিচেন অবশ্যই ভালো কিছু সার্ভিস দেয়, ওদের ফুড ভালো দেখে ওরা চারটা আউটলেট করছে, ভবিষ্যতে আরো বেশি। সার্ভিসটা যদি ভালো থাকে, ফুড যদি ভালো থাকে, এনভায়রনমেন্ট যদি ভালো থাকে, অবশ্যই ভালো করবে। আর যদি সার্ভিস ভালো না দেয় তাহলে এই চার নম্বরেই আটকায় থাকবে। ইনশাল্লাহ আরো বড় বড় করুক, আরো বড় পরিসরে করুক, অনেক জায়গায় করুক, শুধু ঢাকায় নয়, ঢাকার বাইরেও দেখ, সারা বাংলাদেশ যদি রোড সাইড কিচেন, আমরা ওইটাই চাই। আর কিছু তো বলার।